ঠিক মতো না চালাইলে জবাব দিতে হবে। বান্দা, তোর হাতটা কোন পথে চালাইলি, তোর জিহ্বাটা কোন পথে চালাইলি? আমি বললাম কেমনে চালাইতো, তুই কিভাবে চালাইলি? আল্লাহ বলেন সাবধান, আল্লাহ যদি হিসাবের কাঠগড়ায় ডাক দেয় জাহান্নাম ছাড়া উপায় নাই। এরে নবীর উম্মত, নবী বলেন তিনটা গুনাহ মারাত্মক, যখন মানুষ করে যাবে গজব এসে যাবে। এক নাম্বার, ক্ষণস্থায়ী দুনিয়াটারে আপন মনে করে চিরস্থায়ী আখেরাত বরবাদ করবে, তার কপাল এত খারাপ। قال النبي صلى الله عليه وآله وسلم من أحب دنياه أضر بآخرته ومن أحب آخرته أضر بدنياه فآثروا ما يبقى على ما يفنى। ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া ছেড়ে দাও, চিরস্থায়ী আখিরাতের মায়া অন্তরে জমা করে দাও। কান ধরে টান দিলে মাথা চলে আসবে। আসল জিনিস যদি তুমি মজবুত করে ধরে নাও, নকলটা তার পেছনে পেছনে হাজির হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন দুনিয়াটা একেবারে সামান্য, বলে কেমন কয়েকটা বরফের খণ্ড হাতে নিলে তার পাঁচ মিনিট গ্যারান্টি আছে, দুনিয়ার তাও নাই। আছে? قال النبي صلى الله عليه وآله وسلم كن في الدنيا كأنك غريب أو عابر سبيل। দুনিয়ার মধ্যে তুমি এমন ভাবে চলো যেমন তুমি মুসাফির। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। দুনিয়া মুমিনের জন্য জেলখানা, বেঈমানের জন্য বালাখানা। জেলখানা মানে এসির বাতাস, গজব। বালাখানা মানে শান্তি। বেঈমানের জন্য দুনিয়া শান্তি, মুমিনের জন্য কষ্ট। যেই মুমিন দুনিয়ায় কষ্ট করে পড়বা, মরণের পরে তোমার শান্তি শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। আর যেই বেঈমানেরা দুনিয়ায় আরাম করবে, মরণের পরে এদের গজব শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا زيفة وطالبها كلاب। নবী বলেন দুনিয়াটা মৃত জন্তুর মতো, একটা মরা গরু পেলে কুকুর যেমন পেছনে দৌড়ায়, দুনিয়া মৃত জন্তুর মতো, এর পেছনে যারা দৌড়ায় এরাও কুকুরের মতো।
মৃত জন্তু তিন শ্রেণীর প্রাণীরা খায়, শকুনে খায়, শিয়ালে খায়, কুত্তায় খায়। কুকুরের আরবি হলো কালবুন মানে কুকুর, আর কেলাব হলো তার বহু বচন, কেলাব মানে বহু কুত্তা। ভাইরা আমার, আল্লাহ মাফ করে দিন। আসতে বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী দুনিয়াটাকে মৃত জন্তুর সাথে তুলনা দিয়া বললেন, যারা এর পেছনে ঘুরে এরা কুকুরের মতো। নবী শিয়ালের কথা বললেন না, শকুনের কথা বললেন না, শিয়ালের কথা বললেন কেন? মুহাদ্দিসিনে কেরাম বলেছে, শকুনে দিনের বেলা খায়, রাতে খায় না। শিয়ালে রাতে খায়, দিনে খায় না। কুত্তা এত বড় খারাপ, ও দিনেও খায় রাতেও খায়, দিনেও খায় রাতেও খায়। পায়ার না পায় খাওয়ার জন্য জীবন দিয়ে দেয়। শুধু তাই না, আরো একটা বদ অভ্যাস ওর আছে, ও নিজে খাওয়ার জন্য পাগল, জাতি বাইরে খাইতে দেয় না। কি দুঃখ, কি দুঃখ গো! আজ আমার দেশের মুসলমান বেঈমানের কত সহযোগিতার জন্য পাগল, অথচ মুসলমানের দিতে চায় না, মুসলমানের পক্ষে দিতে চায় না রে নবী। ভাইয়ের জন্য মায়া নাই, জাতির জন্য মায়া কম। ওরে নবীর উম্মতের দল, আজকে বেঈমানের আপন বানায় নিল, আর মুসলমানে মুসলমানে সাপ বেজির লড়াই, সাপ আর বেজির লড়াই। পাড়া প্রতিবেশী পাশের ঘরের মুসলমানকে সহ্য করে না, ছয় বাড়ি ফালায়া হিন্দুর বাড়ি, বিধর্মী কারো বাড়ি, এর সাথে সম্পর্ক খুব মজবুত। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, ক্ষণস্থায়ী দুনিয়া যারা আপন বানাইল, পরকাল ছেড়ে দিল, ওদের কপালে ইসলামের রৌনক থাকবে না। তারা ইসলামটারে মানবে। ক্ষেতের মধ্যে ধান খেতে মাঝে মাঝে দেখছেননি, এই যে জামা পরাইয়া লাঠি ঢুকাইয়া দেখছেননি, মনে হয় যেন আস্থা মানুষ, আসলে কি মানুষ? উপরে দেখা যায় মানুষ, ভেতরে কিছুই নাই। ওরে নবীর উম্মতের দল, আবু জাহাল একজন মানুষ, ওমরের মতো বীর যোদ্ধা একজন মানুষ।
প্রধানমন্ত্রীও একজন মানুষ, বাথরুম পরিষ্কার করে তিনিও একজন মানুষ, ভ্যান চালকও একজন মানুষ, সুইপার একজন মানুষ। এরে নবীর উম্মতের দল, এই জমিনে কিছু মানুষ থাকবে, এদের চেহারা সুরত মানুষের মতো, কিন্তু অন্তরের হালাত কুকুরের থেকেও খারাপ। শুধু খাই খাই জিন্দেগির জন্য পাগল, ইসলামটারে পালন করবে সমাজ রক্ষার জন্য। কি জন্য? একদল মানুষ দেখবেন সব জামা পরে, শর্ট শর্ট শর্ট। কি জামা? কারণ কি? দুদিল বান্দা কালেমা চোর, না পায় জান্নাত না পায় গো। এই যে কালেমা চোরা শর্ট জামা পরলো কেন? ও শার্টওয়ালা বন্ধু দেখলেই বলে, কিরে তোর শার্ট কোথায়? বলে শার্ট ধুইয়া দিছি, শুকাইনি পরে বলুন। আর যদি টুপিওয়ালা পায়, যদি বলে ভাইজান আপনার জামাটা লম্বা হয় না কেন? বলে আস্তে আস্তে হওয়ার জন্য চেষ্টা আছে। মুনাফিক, এই মুনাফিক ইহুদির থেকেও খারাপ। ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, যারা দুনিয়াটারে আপন মনে করে নিল, আখিরাতের দূরে ঠেলে দিল, আল্লাহ পাক ইসলামের মহব্বত তার অন্তর থেকে দূরে সরায় নিল। ওরে নবীর উম্মতের দল, দুনিয়ার জন্য কোনো বয়ান লাগলো না, অথচ তুমি দুনিয়ার পাগল। কতবার পায়ে ধরে ধরে কত নরম ভাষায় বুঝাই, ও ভাই পা দুটো আগায় দাও, পায়ে ধরে বলছি, নামাজ ছাড়িও না, বেপরদায় চলিও না, জবানটারি গালি দিয়ে নাপাক করো না, অন্যের হক নষ্ট করো না, গরিবের হক নষ্ট করিও না, প্রতিবেশীর হক আদায় করো। পা ধরে বলতে চাই, নামাজ পড়ো, সিজদা করো, আল্লাহর কোরআন পড়ো, টুপিটা মাথায় দাও। এত নরম নরম ভাষা দিয়ে বুঝাই, তারপরও বুঝতেই চান না। আর আমরা যে টুপি দাড়ি পরলাম, আজ পর্যন্ত কেউ আমাদেরকে গোপনে পুরস্কার দিয়েছে না, না, বরং ফাঁকে ফাঁকে কত গালি শুনতে হয়, বাজে কথা। টুপিওয়ালারা দেশটারে খাইল, বলো দেশ খাওয়ার তালিকায় একটা টুপিওয়ালারও মামলায় নাম নেই। কথা বলেন না কেন? টাকা চুরির মামলায় টুপিওয়ালা নাই, টিন চুরির মামলায় টুপিওয়ালা নাই, গম চুরির মামলায় টুপিওয়ালা নাই, সোনার বাংলাদেশ দুর্নীতির মামলায় কোনো টুপিওয়ালা নাই। ঠিক কিনা বলো?
আরে নবীর উম্মতের দল, হিংসার নজরে বলছি না রে বাবা, কবরের আযাব জাহান্নামের আযাব থেকে বাঁচানোর জন্য বললাম। কত গালি, কত গালি, কত বাজে কথা, চল্লিশ বছর মাথা পেতে জঙ্গির অপবাদ শুনছি, চল্লিশটা বছর। বিধর্মীরাও কত অপবাদ দিল, আমগোলাইনের কত জাতিবাইরাও অপবাদ দিল, কওমিতে বলে লাভ নাই। কত গালি, কওমিওয়ালারা কাফের জাহান্নামী, তাবলীগ করার কারণে কত গালি শুনলো, তাবলীগওয়ালারা কাফের জাহান্নামী। আল্লাহওয়ালাদের দরবারে চরমনাই উজানি বাহাদুর ঘুরে যায়, জিকির করে কত গালি শুনতে হয়। জিকির বন্ধ করে দাও, মসজিদের মধ্যে জিকির চলবে না। হ্যাঁ, যদি ইলিয়াসের নাম নিয়ে কেউ জিকির করে, খোদার কসম ওর জিকির করতে দেওয়া যাবে না। চরমনাইয়ের নাম নিয়ে যদি কেউ জিকির করে, চরমনাই চরমনাই চরমনাই, খোদার কসম ওর জিকির করতে দেয়া যাবে না। কিন্তু যদি আল্লাহর নামে জিকির করে, এই জিকিরে যদি কেউ বাধা দেয়, খোদার কসমের মতো জালেম আর কেউ না। ঠিক কিনা বলো? এরে নবীর উম্মতের দল, এত গালি, এত অপবাদ, বাইরের অপবাদ, বিধর্মীর গালি, জাতিবাইগো গালি, আবার ঘরের মধ্যে জ্বালা। অনেকের ঘরের ম্যাডাম ভালোই জানে না নামাজ এত পড়া লাগেনি, কথা কন না কেন? ম্যাডাম একটু বাইরে যেতে চায়, টুপিওয়ালা চরমোনাইর বয়ান শুনে, আল্লাহওয়ালার বয়ান শুনে তাবলিগ করে কয় এখন আর বেপরদায় চলা যাবে না। ম্যাডামের মাথা গরম হয়ে গেল। এমন ঘরে আল্লাহ তুমি পাঠাইলা, যেই ঘরে এসে শান্তি পেলাম না, মন মতো স্বাধীনভাবে চলতে পারি না। ওরে ঘরের মা, ভালো করে শুনে নেও, খাদিজার ইতিহাস পড়ো, আম্মা জান আয়েশার ইতিহাস পড়ে নেও, তুমি তাদের মতোই একজন মা, তুমি আল্লাহওয়ালার মা, নবীদের মা। ঘরের মধ্যে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানাও, স্বামীর জন্য নামাজ পড়ে দোয়া করো। তোমার দোয়ার কারণে ঘরের মধ্যে কামাই রুজিতে বরকত অনেক বেশি হবে। এরে নবীর উম্মতের দল, এত কষ্টের মাঝে টুপি ফালাইলাম না, দাড়ি ফালাইলাম না, জঙ্গির অপবাদ শুনিয়াও মাদ্রাসায় লেখাপড়া বন্ধ করলাম না। এরে নবীর উম্মতের দল, এত চোখের পানি ছাড়ার পর আমরা আল্লাহর কাছে কান্না করেছি, মালিক তুমি কাউকে রাগ করে ধ্বংস করিও না, হেদায়াত দিয়া দাও। আল্লাহর শুকর দেশের আলেমদের চোখের পানির ফলাফল চল্লিশ বছর পরে পাওয়া গেল। সরকার থেকে শুরু করে প্রশাসন থেকে চিল্লায়া বলা হলো, এত বছর আমরা জানতাম মাদ্রাসায় জঙ্গি হয়, এখন থেকে আমরা সঠিক তদন্তের মাধ্যমে ঘোষণা দিলাম এদেশের মাদ্রাসাই হলো আদর্শ মানুষ গড়ার ফ্যাক্টরি।
এরে নবীর উম্মতের দল, আমরা টুপি পরার কারণে বলেন সম্মান কমে গেছে। টুপি মাথায় দিলে মাথা গরম হয়। বলো কোন টুপিওয়ালা মাথা গরম করে বউ তালাক দিছে? এই বাংলাদেশে যত তালাকের খবর সব টুপি ছাড়া। তালাক দিয়া কয় হুজুর মাথাটা গরম, কি কইছি মনে নেই। আমি কই এদারে অন্দর কিল্লায় ঢুকাইয়া রড দিয়ে এমন ফিডান ফিডাবি, পরে বল ভাই মাপ চাই, মাথা আমার দাও গরম, কি করছি মনে নেই। এই জমিনে দুই ঘন্টা আড়াই ঘন্টা বয়ান, দুই ঘন্টা বয়ানের মধ্যে আল্লাহর রহমত। একটা কথা যদি উল্টা হয়ে যায়, যারা সালাম দেয় এরা গালিও মজা করে দিতে জানে। মাঝে মাঝে গজবের ফেসবুকে দেখেন না মোহাব্বতের গালি। ভাইরা আমার, আর পাঁচ মিনিট বক্তব্য দাঁড়ায় কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস। মাথা বলে আঙ্গুটা গরম, চিন্তা করছে। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के अज दुनिया जुदा बश, बहर कार के बाशी बा खुदा बाश, चिस्त दुनिया अज खुदा गाफिल बुदन, नैकमाशु नुकरा फरजिंदुजान आब दर किश्ती हलाके किश्ती अस्त, आब अंदर जीर किश्ती पुश्ती आस। খারাপ লাগে আপনাদের? নবী কয়টা অপরাধের কথা বললেন? তিনটা। এক নাম্বারের আলোচনা আরো করলে আরো বেড়ে যাবে। দুই নাম্বার নবী বললেন ওয়া তারাকাতিল আমরা বিল মা'রুফ ওয়ান নাহইয়া আনিল মুনকার হুরিমাত বারাকাতাল ওয়াহি। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে যারা মানুষের সৎ পথের দাওয়াত বন্ধ করে দিবে, অসৎ পথ থেকে মানুষকে ফিরানোটাও বন্ধ করে দিবে, এদের থেকে মাওলা ওহির বরকত ছিনায় নিবে। ওহির বরকত বলতে কি বলে? তিনটা নেয়ামত। ওহির বরকত বলতে তিনটা নেয়ামত। এক নাম্বার, আল্লাহর দেওয়া ওহী কোরআন, আল্লাহর দেওয়া ওহী হলো রসুলের হাদিস। এরে নবীর উম্মতের দান, এই ওহী কোরআন হাদিস তিনটা কথা বলেছি, ওহির বরকত কোরআন হাদিস সঠিক পথে বুঝা, দুই নাম্বার সেই অনুযায়ী আমল করা, তিন নাম্বারে কোরআনের হাদিসের বর্ণিত সুসংবাদ আর দুঃসংবাদ নিয়ে অন্তরে ভয় ঢুকানো। এই তিনটা বরকত থেকে বান্দা বঞ্চিত হয়ে যাবে। এক নাম্বার, যদি মানুষের সৎ পথে দাওয়াত না দেয়, অসৎ কাজে বাধা না দেয়, এক নাম্বার তারা কোরআন হাদিস সঠিকভাবে বুঝবে না, দুই নাম্বারে বুঝবেও না, আমল করা সম্ভব হবে না। আর আমল করা যদি সম্ভব না হয়, জান্নাত আর জাহান্নামের ভয় অন্তরে আসবে না। এরে নবীর উম্মতের দল, সৎ কাজের আদেশ অত সৎ পথে বাধা। মক্কার কাফের বেঈমানেরা বলেছিল রে মুহাম্মদ সাল্লাল্লাহু, পড়েন না কেন, গুনাহ হবে না? হর কে বাসত আমেলে সাল্লু মুদাম আতেশে দো জুকশাওয়াদ বরওয়ায়ে হারাম। উঠা বসা করেন কেন? এই ব্যায়াম কেন? ভাইরা আমার, নবীর উপরে যদি একবার পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে দশটা নেক আমলনামায় যোগ হয়ে গেল, দশটা গুনাহ মাফ, আল্লাহর আদালতে দশ গুণ মর্যাদা বেড়ে গেল। তাই এত সওয়াব রাখবো কই? কত বড় বদমাইশ আছে এই জমিনে, আছে না? মাদ্রাসায় টাকা দেয় না, মসজিদে দেয় না, ওয়াজে দেয় না, বারবার হিসাব চায়। আছে না এরকম বেদ্যপ? তুই মাদ্রাসায় দান করো না, মসজিদে করো না, ওয়াজে করো না, তোর হিসাবের দরকার কি? যে কয় এত সওয়াব রাখবো কই, ও সওয়াবের কাজ মোটেই করে না। চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি তিনি মাঝে মাঝে বলতেন, আসলে আল্লাহওয়ালা তো আর এমনি হয় না, দাড়ি কেটে বিশাল একটা পাগড়ি লাগাইলে আল্লাহওয়ালা হয়ে যায় না। আল্লাহওয়ালাদের প্রত্যেকটা কথা একটা দলিল হয়ে যায় উম্মতের জন্য। তিনি বলতেন, যে সমস্ত আলেমরা জোরে জোরে জিকিরের বিরুদ্ধে ফতুয়া দেয়, তারা আস্তে আস্তেও জিকির করে না। আসলে এরা জলি জিকিরের বিরোধী না, এরা মূলত জিকিরের বিরোধী।
অথচ ফাজাইলে আমাল একটা কিতাব আছে না? নাই নাই, আলাদা তো একটা চ্যাপ্টারই আছে, সাবজেক্ট আছে ফাজাইলে জিকির। এটা পড়ো, তোমার আব্বার জিকির নয়, জিকির কার? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কার জিকির? না কোনো মানুষের? আল্লাহ আমার বুঝার তৌফিক দান করুন। এ নবীর উম্মতের দল, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এখানে ওলামায়ে কেরামদের জন্য বড় একটা সবক ঢুকানো আছে। ব্যস্ত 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 বান্দা, তুই যখন একটু অবসরে যাবি রবের দিকে মনোনিবেশ হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, উজানির জমিনে ঘুমন্ত কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি দৈনন্দিন বান্দার সাথ আল্লাহর ইবাদত আর জিকিরের মধ্যে গাফ গাফলা হয়ে গেছে, সরে যাও। কারণ আমি চব্বিশ হাজার বার মানুষের শ্বাস নিঃশ্বাস আসা যাওয়া করি, আমি ইব্রাহিম চাই আমার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে যেন আমল নামায় জিকির লিখে দেওয়া হয়। অতএব আমি চব্বিশ হাজার বার আল্লাহর জিকির করব। বলে এটা একদিনে সম্ভব? আল্লাহ যদি সময় বরকত দেয় সবই সম্ভব। সম্ভব কিনা? ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এরে মুমিন, আখিরি নবীর উম্মতেরা বড় দামি, বড় দামি। কেন বলে? দুইটা কাজের বিনিময় মানুষের সৎ কাজের দাওয়াত দিবে, অসৎ কাজে বাধা দিবে। সৎ কাজের আদেশের কথা আগে, অসৎ কাজের বাধা পরে কেন? বলে একজন দায়ীর জন্য সহজ হলো মানুষকে প্রথম নরম আওয়াজে বয়ান শোনানো, দাওয়াত দেওয়া এটা সহজ, বাধা দেওয়াটা কি একটু কঠিন।
এরে আল্লাহর বান্দা, এজন্য রাহমাতুল লিল আলামিন মানুষকে দাওয়াত দিতেন মজার আওয়াজ দিয়ে। আল্লাহ কোরআনে বলেন, লাউ কুনতা ফাদ্দান গালিদাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হে রাসূল, আপনার মেজাজ যদি, অন্তর যদি বক্রতাপূর্ণ হতো, সমস্ত মানুষ ভেঙে যাইত। না না, আপনার ব্যবহার এত সুন্দর, দুশ্মন তরবারি নিয়ে আসিয়াও কালেমা পড়ে যায়। উম্মতের দাওয়াত দিলেন, নবী আগে যাকাত দিলেন, উম্মতের তার দিকে দাওয়াত দিলেন। আমার নবী আগে সৎ পথে চলছে, তারপরে মানুষের দাওয়াত দিছে। ভাইরা আমার, আল্লাহর নবী বলেন দুই নাম্বার, মানুষ সৎ পথে মানুষকে দাওয়াত দিবে, অসৎ পথ থেকে মানুষকে ফিরায় রাখবে। দুনিয়ার মোহ ত্যাগ করে দাও, দুনিয়ার রৌনক সৌন্দর্য বিউটি পার্লার চিনেননি? কথা কন না কেন? একেবারে জাম কালারে সাদা বানায় লাইছে বিউটি পার্লার, ঠিক নেই? এটা কি আসল সাদা? কথা বল না কেন? এটা তো আসল সাদা না। দুনিয়া এত সুন্দর, এত সুন্দর। আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। এ দুনিয়ার সম্পদ আর সন্তান, এ দুনিয়ার সৌন্দর্য, এগুলো কিচ্ছু না রে মুমিন। এই সৌন্দর্য মরে গেলে দেখবা ছেলে তোমার আপন নয়, বাড়িঘর তোমার নাই, সব তোমার পর হয়ে গেল। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। এরে বান্দা, তুই অন্তরকে দুনিয়াতে ঘুরাইছো। মাতাউন কালিল, মাতাউল গুরুর, এ দুনিয়ার দাম নাই। নবী বলেন, আল্লাহর কাছে মশার ডানার যদি দাম থাকতো, এই এতটুকু দাম যদি আছে তো দুনিয়ার দাম আল্লাহর কাছে এতটুকু নাই। এরে আল্লাহর গোলাম, সৎ পথে মানুষের দাওয়াত দেওয়ার আগে নিজে চলতে হবে না? ইসলাম ইসলাম নিয়ে চিল্লাই না, নিজের মাথায় ইসলাম নাই, নিজের গালে ইসলামের লেবাস নাই, নিজের বডির মধ্যে ইসলামের পরিচয় নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ কোরআনে বলেন নিজে আমল আগে করে নাও, উম্মতের আমলের কথা বলো। আল্লাহর নবী মক্কায় এত কষ্ট করলেন, এত কষ্ট, মদিনায় হিজরতের আগের তিনটা বছর এত কষ্ট।
কারণ নবীর মাথার উপরে দুইটা ছায়া ছিল, এক নম্বরে চাচা আবু তালেব, দুই নম্বরে নবীর বিবি খাদিজাতুল কুবরা। একই বছরে দুইজনের ইন্তেকাল হওয়ায় নবী কেমন যেন অসহায় হয়ে গেলেন। বেঈমানেরা সুযোগ পেয়ে এত আঘাত, নবীর জীবনে এত কষ্ট পান নাই। মদিনায় যাওয়ার আগের তিন বছর নবী এত কষ্ট করলেন। নবীরে বারবার বাধা দেয়, ঘরের চতুর্দিকে আটকায় নবীরে হত্যা করে ফেলল।